আরও একটা ভ্লগ নিয়ে।
আর একটা ভ্লগ নিয়ে। এই দেখো, আমি কাদের ঘরে এসেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে ছিল আমার একটা দাদার ছেলের অন্নপ্রাশন। তো অনেক জোরে গান বাজছিল, তাই জন্য আমি এখানটা ভয়েস ওভার দিচ্ছি, নইলে আমি সবেমাত্র ঘুম থেকে উঠেছি, 8টা 8:30 মতো বাজে। এমনিতে খুব তাড়াতাড়ি উঠি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। তো বিছানার সব কিছু গুছিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো এখানে আমি কথা বলছিলাম, কিন্তু গান চলছিল, তাই জন্যে ভয়েস ওভার দিচ্ছি। দেখো, ওই যে নীল একটা গেট দেখতে পাচ্ছ, ওইখানেই ডেকোরেশনটা শুরু হবে। তো আমি এখানে রেডি হয়ে গেছি ওদের বাড়িতে যাওয়ার জন্য। কেমন লাগছে জানিও আমাকে। পুচকুটা এখন স্নান করবে, তাই ভাবলাম একবার দেখে আসি ওকে, আর তোমাদেরকেও দেখিয়ে আনি। তো ওদের বাড়িতে গিয়ে দেখি ও কি করছে, চলো। আমি তো ওদের বাড়িতে চলে এসেছি, আর এখানে ডেকোরেশনও স্টার্ট হয়ে গেছে। বাট আমি যার জন্য এসেছিলাম ওর স্নান করা দেখতে, সেটা অলরেডি হয়ে গেছে, আমি সেটা দেখতে পারিনি। যাই হোক, খেয়ে দিয়ে এখানে বসলাম একটু। যাওয়ার পর থেকে তো আমি পুচকুটাকে দেখতেই পাইনি, খুঁজে বেড়াচ্ছিলাম যে ও কোথায় আছে। এই দেখো, ফাইনালি ওকে একবার কোলে পেয়েছি। হ্যাঁ, এই বাচ্চাটারই আজকে অন্নপ্রাশন। দেখো কতটা ক্যামেরার দিকে তাকিয়ে আছে। যাই হোক, এখন আমি ওদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এবার আমি বাড়ি যাচ্ছি। ওদের বাড়ি আমাদের বাড়ি পাশাপাশি, মানে অপোজিট সাইডে আর কি ওদের। তো এখন আর ওদের বাড়িতে সেরকম কিছুই কাজ নেই, তাই জন্য ভাবলাম বাড়ি যাওয়া যাক, রেডি হয়ে একবারই আসবো। আর দেখো সামনের গেটটা বেলুন দিয়ে করে, বাট এদেরটা সোলার দিয়ে করেছিল এরকম টাইপের। আর আমি এখানে রেডি হয়ে গেছি, জাস্ট মেকআপটা কমপ্লিট হয়েছে। নিজে নিজে যতটুকু পারি ততটুকুই করেছি, জানি এত ভালো করে জানি না আর কি। এই দেখো রেডি হয়ে গেছি, জানিও কীরকম দেখতে লাগছে আমাকে। সামনে থেকে গেটটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। আর এখানে ফুচকা স্টল দেওয়া হয়েছিল, সবাই ফুচকা খাচ্ছিল। প্রথমে আমি অনেকক্ষণ বাটি নিয়ে দাঁড়িয়েছিলাম, আমাকে দেয়নি। তারপর যখন আমি ক্যামেরা অন করলাম তখন আমাকে দিল। ফুচকা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। প্রায় অনেকগুলোই ফুচকা খেয়েছিলাম। তারপর আমি চলে এসেছিলাম এখানে পুচকুটা ভাত খাচ্ছে সেটা দেখার জন্য। যে যে নিয়মগুলো আর কি করতে হয় সেগুলো এখানে করা হচ্ছিল, আর ক্যামেরাম্যান ছবি তুলছিল। তো তোমরা দেখতে থাকো।
সবাইকে ধরছে ও, সবাইকে চাই, ও সবাইকে চাই।
আজকের দিনে ওকে কোলে পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, পাওয়াই যাচ্ছিল না। ফাইনালি একবার পেয়েছিলাম। পর আমরা চলে গেছিলাম খাবার খেতে। তো খাবার ওইখানে প্রচুর ভিড় ছিল। ফাইনালি একটা সিট পেয়েছিলাম। তারপর এখানে আমরা খেতে বসে গেছিলাম। আমি তো এত ভালো ফুড ব্লগার না, তাই জন্য সব ডিশগুলো আর কি তুলতে পারিনি। যে কটা তুলেছি শুধু দেখানোর জন্য ভ্লগে। মেন কোর্সে অনেক কিছুই ছিল, বাট আমি এতটাও তুলতে পারিনি। এখানে দেখো আমাদেরকে মিষ্টি দিয়েছিল, সেই সব মিষ্টিগুলো আমরা পিসিমণির পাতে তুলে দিয়েছি। আর ডেকোরেশনটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। এই যে দেখো, এটা হলো ফুল ডেকোরেশন, আর এখানে ছবি তোলা হচ্ছিল। যাই হোক, খেয়ে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর আইসক্রিমগুলো হাতে, ওইখানে খাওয়া হয়নি আর কি। এবার এই বাচ্চাটার কথাটা তোমরা শোনো। এ হলো আমার দাদার মেয়ে, সবসময় এলে ও আমার কাছেই থাকবে। ওর কথাগুলো শুধু তোমরা শোনো।
হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি
আরও একটা ভ্লগ নিয়ে।
আর একটা ব্লগ নিয়ে। এইরকম আমি কাজে ঘরে এসেছি বলুন তো আপনারা। আমি এসেছি আজকে শ্যামপুর, আমি ভোজ খেতে এসেছি।
এসেছে বলো।
আর কি এসেছি বলবো আছে। আর আসছে আমার দাদু ঠাকুমা, আর কেউ আসেনি।
আর তোমার নাম বলে দাও।
আমার নাম হলো আদিস্তার অনন্যা মাঝ। আমার জন্য একটা লাইক করে দিবে। এই দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, তোমরা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ
ফুলগুলো আমি কালী দুর্গা পূজায় শিব পূজায় তুলবো।
হ্যাঁ, দুর্গাপূজায় শিব পুজোয়, দুর্গাপূজা তো পেরিয়ে গেছে।
দুর্গা পুজো, কালী পুজো, গণেশ পুজো, কার্তিক পুজো, কালী সব পুজো পেরিয়ে গেছে।
হ্যাঁ, তাহলে তুমি কখন ফুলগুলো তুলবে?
দুর্গা পুজো
ফুলগুলো এখনই তুলে দিই,
না,
তাহলে কতদিন রাখবে?
দুর্গা পূজায় একটা ফুল তুলে দেবো, তুলে সব ফুল তুলে দেবো, তারপর আবার ফুল হবে।
তোদেরকে টাটা বলে দাও।
টাটা।
ভালো করে তোমাকে দেখা যাচ্ছে না।
টাটা। এখানে ফুল ফুল হবে, এখানে এখানে সবখানে।
না না না, ভালো করে টাটা বলে দাও।
Tata, bye bye. আমাদের ভিডিও লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
তোমরা তো শুনলেই ওর কথাগুলো। ভিডিওর প্রতিও প্রচুর ইন্টারেস্টেড। তারপরে দিদিটা আমাকে বলছিল চুলটা একটু কেটে দিতে, তাই জন্য দিদিটার চুলটা একটু কেটে দিচ্ছিলাম। আমাদের বাড়ির রিলেটিভরাও অনেকেই ভোজ খেতে এসেছিলো। তো এটা হলো আমার পিসির মেয়ে, তো তাই জন্য চুলটা কেটে দিচ্ছিলাম। আমি কিন্তু সব কাজ একটু একটু করে পারি। যাই হোক, দিদি যতবারই চুল কাটে আমার কাছেই কাটে, পার্লারেও কাটে, বাট যখন আমাদের বাড়ি আসে তখন দিদি একবার না একবার চুল কাটবেই। বেশি বড় চুল দিদির পছন্দ নয়, তাই জন্য একটু একটু করে কেটে দেয়। এগুলো না দেখিয়ে চলো তোমাদেরকে ফাইনাল দেখাই যে কীরকম কতটা চুল কাটলো। এই দেখো ফাইনাল রেজাল্ট। দিদি কিন্তু আমার হাতে চুল কাটতে ভীষণ পছন্দ করে, মানে দিদির পছন্দ হয় আমার হাতে চুল কাটাটা।
তো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, একটু আগেই জাস্ট আমি খেয়ে এলাম আর ড্রেসটা চেঞ্জ করলাম। জানি না, অনেকটাই বিকেল হয়ে গেছে, 3:30 4টা মতো বাজে। তো দেখা যাক রাত্রে কি হয়, চলো। তো এবার যাব আমি রাত্রের খাবার খেতে। তো অনেকটাই রাত হয়ে গেছে, জানি না কটা বাজে, যেহেতু নেমন্ত্রণ বাড়ি তাই জন্য একটু আগে আগেই যেতে হবে। আর ওখানে গিয়ে যদি সেরকম কিছু দেখতে পাই তো তাহলেই তোমাদের সাথে শেয়ার করবো, নইলে করবো না। আর দেখা যাক কতদূর কি হয়। তো আমি চলে এসেছিলাম রাত্রের খাবার খেতে, আর দিনের বেলা তো এই সিংহাসনটায় বসার সুযোগ পাইনি, তাই জন্য রাত্রেবেলায় বসেছিলাম আর কি। যাই হোক, আর দেখানোর মতো কিছুই নেই, এবার আমি খেতে বসে যাব। আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটালাম আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কমেন্টে তোমাদের নামগুলো লিখতে একদমই ভুলবে না। নেক্সট ভিডিওতে আমি কিন্তু তোমাদের নামগুলি তুলে ধরবো।